কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেই ভিডিওতে বলছি যাদের ফ্রান্সে কাগজপত্র আছে কাজ কাম নেই, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে কাজ দেওয়ার চেষ্টা করব। তো সেই ভিডিওটা আপলোড করার পর সেই ভিডিওতে অনেকে অনেক ধরনের কমেন্ট করছে, কেউ হয়তো ভালো কমেন্ট, কেউ খারাপ কমেন্ট। কেউ আমাকে কমেন্ট করছে যে ভাই আমার একটা কাজ দরকার, আমার কাগজ আছে। কেউ আবার কমেন্ট করছে ভাই আমার কাগজ নেই, আমার একটা কাজের খুবই দরকার। তো এইরকম অনেকে অনেক রকমের কমেন্ট করছে, কেউ ভালো কেউ খারাপ। তো যারা আমার কথাগুলো বিশ্বাস করার পর আমার সাথে যোগাযোগ করছেন, আমার কাছ থেকে মালিকের নাম্বার নিয়ে আপনারা কাজ করতেছেন, আপনারা অবশ্যই এই ভিডিও নিচে একটা কমেন্ট করবেন যে হ্যাঁ ভাইয়ের কাছ থেকে নাম্বার নিছি এবং ভাই নাম্বার দিছে, সেই নাম্বারে আমরা মালিকের সাথে যোগাযোগ করে কাজ করতেছি। তো আপনার একটা কমেন্টে হয়তো যার কাগজপত্র আছে কাজ নেই, অনেকেই দেখবেন আপনারা যে গ্রুপে পোস্ট করে যে আমার কাগজ আছে আমি কাজ পাই না, প্লিজ আমাকে একটা কাজ দেন, এইভাবে অনেকেই কিন্তু কমেন্ট করে। তো আপনার একটা কমেন্টে হয়তো সে আমার সাথে যোগাযোগ করবে বা যারা কাজ দেয় তাদের সাথে যোগাযোগ করবে, সে কাজ করতে পারবে। অবশ্যই একটা কমেন্ট এই ভিডিও নিচে আপনারা করবেন যারা অলরেডি কাজ করতেছেন বা আমি আপনাদেরকে মালিকের নাম্বার দিচ্ছি, আপনারা মালিকের সাথে যোগাযোগ করছেন, হয়তো ভাষা জানেন না তার জন্য কাজ পাননি, আপনাদের কাজ জানা নেই, আপনারা কাজ করতে পারেন না, এইরকম অনেকের অনেক সমস্যা হয়ে গেছে। যে যাই হোক, আমি আপনাদেরকে নাম্বার দিছি কিনা, আপনারা মালিকের সাথে গিয়ে কথা বলছেন কিনা বা কেউ আপনারা কাজ করতেছেন কিনা, যদি অবশ্যই এই ভিডিও নিচে একটা কমেন্ট করেন। আপনার একটা কমেন্টে হয়তো আমাদের বাংলাদেশে যেই ভাইয়েরা মানে কাগজপত্র আছে কাজ করতে পারে না বা কাগজপত্র নেই কাজ করতে পারে না, এখনও কাজ পায়নি, হয়তো আমার সাথে যোগাযোগ করলে হয়তো আমি একটা নাম্বার দিলাম, সেই নাম্বারে তারা যোগাযোগ করে হয়তো কাজ করতেও পারে। অবশ্যই আপনারা এই কমেন্টটা করে আপনারা মানুষকে উৎসাহ করবেন। তো যারা হয়তো আমার কথাগুলো বিশ্বাস করেননি, আপনারা আমাকে গালি দিয়ে কথা বলছেন বা অনেকে অনেক রকমের মানে কমেন্ট করছেন, তো যাই হোক তারপরেও আমি আপনাদেরকে ধন্যবাদ দেবো যে আমার কথাগুলো শুনছেন, শুনে আমাকে একটা কমেন্ট করছেন বা একটা লাইক দিছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে বিশ্বাস করে আমার কথাগুলো শুনে আমার সাথে যোগাযোগ করে আপনারা কাজ করতেছেন বা আমার কাছ থেকে নাম্বার নিছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। আর যারা আমার এই ভিডিওটা বিভিন্ন দেশ থেকে দেখতেছেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে কাজ কাম করতে পারি, দুই টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠাইতে পারি, আমাদের ফ্যামিলিকে ভালোভাবে চালাইতে পারি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।